কিছুদিন আগে একজন আমার সাথে হঠাৎ করে খুব রাগারাগি করে, আমার পরিচিত একজন, এবং সে তখনই আমাকে বোঝানোর চেষ্টা করে, আমি রেগে গিয়েছি তো তাই এই ধরনের ব্যবহার আমি তোমার সাথে করেছি, প্লিজ তুমি আমাকে খারাপ মনে করো না। সে তো তার বোঝ বুদ্ধি হারিয়ে ফেলেছে, কিন্তু সে আমাকে নিয়ে খুব উদ্বিগ্ন যাতে আমি তাকে খারাপ মনে না করি, আমি যেন তার ব্যাপারে পজিটিভ চিন্তা করি। বেশিরভাগ ক্ষেত্রে আমরা এই কাজটা করি। আমাদের আশেপাশে যারা আছে তাদেরকে নিয়ে আমরা এত বেশি চিন্তিত থাকি, মানে যা করি তা করি আমাকে যেন কেউ খারাপ মনে না করে। আমি নিজের কাছে কি হলাম সেটা ইম্পর্টেন্ট না, আরেকজন আমাকে কি বলছে সেটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট, তাই না? আমরা এটা চিন্তা করি। যেমন বাইরে আমাকে কেউ একজন বলল, তুমি তো খুব অসাধারণ একজন, তুমি তো এরকম এরকম। আর আমি কি করলাম, উনার কথা শুনে মেঘের 11 নম্বর স্তরে এরকম ভাসলাম। তারপর বাসায় আসলাম। বাসায় আসার পর আমার খুব প্রিয়জন আমাকে বলল, তুমি তো কিচ্ছু না, তোমাকে দিয়ে কিচ্ছু হবে না, তুমি কিচ্ছু করতে পারো না। ধাপ করে 11 নম্বর স্তর থেকে আমার বিছানায় পড়ে গেলাম। হ্যাঁ, একজনের কথায় আমি এতটুকু উঁচুয় উঠলাম, আবার আরেকজনের কথায় আমি এরকম নিচে নেমে গেলাম। আমি দুইটা মানুষের কথায় আমার জীবনকে বিশ্লেষণ করলাম এবং আমি আর কিছু চিন্তা না করে রিয়্যাক্ট করলাম, প্রতিক্রিয়া করলাম এবং আমি আমার কিছুই করতে পারলাম না আমার জীবনে। আমার উদ্দেশ্য এখানে কথা বলাটার এটাই, আমরা মানুষের কথাকে এত বেশি ইম্পর্টেন্স দেই, মানুষের কথাকে এত গুরুত্ব দেই যে আমরা আমাদের নিজেদের করা কাজের উপর বিশ্বাস হারিয়ে ফেলি। কি করলাম? একটা মানুষ আমাকে অসাধারণ বলল, অসাধারণ বলার কারণটা কি চিন্তা করলাম না। একজন মানুষ আমাকে বলল তুমি কিচ্ছু করতে পারো না, কেন করতে পারি না সেটাও চিন্তা করলাম না, কিন্তু আমি কিচ্ছু করতে পারি না ভেবে নিয়ে ধাপ করে পড়ে গেলাম। নিজের ব্যাপারে নিজের ব্যাপারে না জানার ফল হচ্ছে এটা। নিজেকে জানুন। ভালো থাকবেন সবাই।